সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখেন আপু, আপনি কয়েকদিন ধরেই যোগাযোগ যে প্রতিবেদন করবেন, তো আপনার হচ্ছে এই প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন শুনি।
ভাইয়া প্রতিবেদন আসছি এটা মনের মানুষের জন্য, কেন আমার স্বামী নাই, তার জন্য আমি আসছি।
আপনার স্বামী নাই, কি বিয়ে হয়েছিল আগে?
হুম। হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল,
স্বামী কোথায় গেছে?
স্বামীর লগে ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হলো কেন?
স্বামী ভালো ছিল না তাই ডিভোর্স হয়ে গেছে। আমার একটা ছেলে আছে,
একটা বাচ্চা আছে না? এই বাচ্চা নিয়ে থাকেন কার কাছে?
আমার একটা ছেলে বাবু আছে। আমি, আমার মা, আমার বাচ্চা নিয়ে ঢাকা থাকি।
বাবা নাই আপনার?
না ভাইয়া, আমার বাবা নাই, আমার মা আছে।
বাবা নাই, মা আছে। আপনার বয়স কত চলে?
আমার রানিং বয়স হচ্ছে এখন বাইশ বছর।
আপনার বাচ্চাকে নিয়ে আপনার মায়ের সাথেই থাকেন?
হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে আমি থাকি।
কি করেন আপনি?
আমি ভাইয়া বাসা বাড়ি কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না ভাইয়া, আমার লেখাপড়া নেই।
ছবিটা আপনার যেটা আমার কাছে পাঠাইছেন,
হ্যাঁ, একটু বলতে আমার।
চেহারা ছবিতে অনেক সুন্দর আছে।
তাই
এখন মনের মানুষ চাচ্ছেন, সুন্দর হলে হবে কি, আপনি তো বিবাহিত তাই না? এখন আপনাকে আপনাকে তো আর অবিবাহিতরা কেউ বিয়ে শাদী করতে চাইবে না, চাইবে?
ভাই আমি সেটা চাইবে না, কিন্তু না কথা আমার কথা হলো ভাইয়া, সে যদি বিবাহিত হয়, বয়স বেশি হয়, তাতে কোনো আমার সমস্যা নাই। সুতরাং আমি একটা মনের মানুষ চাইতেছি যে আমার বাচ্চা সহকারে আমার দায়িত্ব নেবে আজীবনের জন্য।
বাচ্চা সহ তো আপনার দায়িত্ব নেবে এমন মানুষ হইলেই, বয়স কোনো ব্যাপার না, বিবাহিত কোনো ব্যাপার না, আপনি তাকে জীবনের সাথী করবেন, মানে আরেকবার করে সংসার করবেন, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, এই আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে উনি কিন্তু বিবাহিত। ওনার হচ্ছে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে, বেশি সুন্দর হইলে যা হয়। এখন যাই হোক, ওনার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে, উনি ওনার আসলে ফ্যামিলিতে বাবা নাই, মায়ের কাছে উনি থাকে। এখন উনি প্রতিবেদনে এসা চাচ্ছে যে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, যদি মনের সাথে মন মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান অবশ্যই এনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন, নাম ঠিকানাও জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরে আপন মাই
হ্যালো।
আরে বুঝাইও মার মনর হতা, আরে বুঝাইও মার মন।